হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
আর ভালো, দেশটা যা রসাতলে চলে যাচ্ছে, স্বাধীন দেশে মেয়েদের কোনো স্বাধীনতা নেই। আজ যেই মেয়েটার অত্যাচার হয়েছে, সেই অত্যাচারের এখনো কোনো বিচার পায়নি।
বিচার পাইনি,
সেই বিচার আমরা চাইতে যাবো। আমরা সেই মেয়েটার অত্যাচারের বিচার চাইতে পথে নামবো।
পথে নামো।
তোমরাও আমাদের সাথে থাকো, দেখতে থাকো কি হয়। চলো।
তোমায় ছেড়ে দূরে থাকা সহজ নয়। দিনের পর দিন চলে যায় দিয়ে নানা অজুহাত। চল রে দল বেঁধে ময়দানে চল, তোমায় ছেড়ে দূরে থাকা সহজ নয়।
বন্ধুরা সবাই চলে এসেছে আন্দোলন করতে যাওয়ার জন্য রাস্তায় হাতের কিছু বানানো জিনিস নিয়ে। বৃষ্টিতে রাস্তায় জল জমে গেছে, সেই জমা জলের ওপর দিয়ে আমরা আন্দোলন করতে করতে যাব।
আন্দোলন শুরু হয়ে।
We want justice! We want justice! দোষীদের শাস্তি চাই! শাস্তি চাই, শাস্তি চাই! We want justice! We want justice! মেয়েদের স্বাধীনতা দিতেই হবে! দিতেই হবে, দিতেই হবে! Justice for RG Kar! Justice for RG Kar! ধর্ষণকারীদের ফাঁসি চাই! ধর্ষণকারীদের ফাঁসি চাই! ধর্ষণকারীদের ফাঁসি চাই! We want justice! Justice for RG Kar! Justice for RG Kar! We want justice! We want justice! Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! ধর্ষণকারীর ফাঁসি চাই, ফাঁসি চাই! ধর্ষণকারীদের ফাঁসি চাই! ধর্ষণকারীর ফাঁসি চাই, ফাঁসি চাই! ফাঁসি চাই, ফাঁসি চাই! মেয়েদের স্বাধীনতা দিতেই হবে, দিতেই হবে! মেয়েদের স্বাধীনতা দিতেই হবে, দিতেই হবে! স্বাধীনতা দিতেই হবে, দিতেই হবে! মেয়েদের স্বাধীনতা হবে। We want justice! We want justice! We want justice! We want justice! Justice for RG Kar! Justice for RG Kar! Justice for RG Kar! ফাঁসি চাই, ফাঁসি চাই! ফাঁসি চাই, ফাঁসি চাই! ধর্ষণকারীর ফাঁসি চাই! ফাঁসি চাই, ফাঁসি চাই! We want justice! We want justice! Justice for RG Kar! Justice for RG Kar! বন্ধুরা, আজকে হচ্ছে গিয়ে শ্রীকৃষ্ণের জন্মদিন। শ্রীকৃষ্ণের নাম নিয়ে আমরা হচ্ছে গিয়ে আন্দোলনটা করব, যাতে তাড়াতাড়ি দোষীরা শাস্তি আর ফাঁসি পেয়ে যায়। শ্রীকৃষ্ণ শুভ জন্মদিন। We want justice, justice for ধর্ষণকারীদের মেয়েদের তো বন্ধুরা, তোমরা ওরকম পথে নেমে পড়ো মেয়েদেরকে নিয়ে আন্দোলন করতে।
RG Kar. ফাঁসি চাই, স্বাধীনতা চাই।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, বেশি করে সাবস্ক্রাইব করো। রাধে রাধে, বাই।